কোনটা ভাই কেতের দরে?
সব ক্ষেত্রে দর, সব ক্ষেত্রে দর আজকে লাগিয়া অফার।
সিম কত? সিম কত?
সিম হইল আপনার নব্বই টাকা কেজি,
নব্বই টাকা কেজি। আলু কত? এটা নতুনটা?
একশো বিশ টাকা নতুন আলু,
নতুন আলু একশো বিশ টাকা। টমেটো এটা কত ভাই?
টমেটো হলো কাঁচাটা ষাট টাকা, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর শসা কেমন দরে বিক্রি করেন?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। কাঁচামরিচ আজকের বাজারে কত?
একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। আর এটা একশো চল্লিশ।
টমেটো একশো চল্লিশ,
বেগুন এটা কত গুলটা?
সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি।
রেটটা ফাটাই দিচ্ছে।
প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় আজকের বাজারের অবস্থা, কাঁচা বাজারের অবস্থা।
চল্লিশ।
বড় ভাই টমেটো কত করিয়া? একশো টাকা। হ্যাঁ, একশো চল্লিশ। ভাই ধনিয়া পাতা কিভাবে বিক্রি করতেছেন? বিশ টাকা মোটা, এক মোটা। হ্যাঁ প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় ধনিয়া পাতা এটা এক মোটা বিশ টাকা। এই জায়গায় আড়াইশো গ্রামের মতো আছে, বিশ টাকা এক মোটা এই জায়গায় বিক্রি হচ্ছে। ভাই লেবু কত করে বিক্রি করতেছেন কেজি? ষাট টাকা কেজি। প্রিয় দর্শক এই জায়গায় লেবুগুলো দেখতেছেন, এটা ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই জায়গায়। গত সপ্তাহে দেখছিলাম তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, আজকে ষাট টাকা কেজি দরে বিক্রি করতেছে। এই জায়গায় লেবুর দাম বেড়ে গেছে। ভাই লেবু একটু কম রাখা যায় না? দুই কেজি কত রাখতে পারবেন? হ্যাঁ একদম। গত সপ্তাহ নিয়েছিলাম তিরিশ টাকা কেজি আপনার। হ্যাঁ বড় ভাই লেবু কত এটা? চল্লিশ টাকা কেজি। একটু কম রাখতে পারবেন? দুই কেজি না সত্তর টাকা রাখেন, দেন দুই কেজি দেন, একটু ভালো দেখে দিন যেটা রস হইব। এত বড়টা দিয়েন না, এত বড় না, মাঝারি মাঝারি সাইজের গুলো দিয়েন। প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।